আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে। ঠিক আছে, আমরা হচ্ছে গত পর্বে তোমাদের এই নমুনা প্রশ্নের যে প্রশ্নগুলো ছিল অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব, এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে পাঁচটা, এখান থেকে তোমাদের যে কোনো চারটা প্রশ্নের উত্তর করতে হবে। তা আমরা এখন এই পাঁচটা প্রশ্নের সমাধান দেখব। প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ মার্ক করে, চারটা বিশ মার্ক। আমাদের যে চারটা প্রশ্ন ছিল, প্রথমে প্রশ্নগুলো যদি দেখি, বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন, শিল্পকলা কাকে বলে, শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল, ছবি আঁকার ক্ষেত্রে পরিসর কী, আর মিশ্র রং কাকে বলে। একটা একটা করে সবগুলো উত্তর দেখি। ক নাম্বার, বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন? তাঁতি নিপুণ দক্ষতায় ফুটিয়ে তোলেন যুগ যুগের ঐতিহ্য, তেমনিভাবে বাবুই পাখি অত্যন্ত দক্ষতার সাথে বাসা তৈরি করে। আর এই সুন্দর বাসা বুনতে পারে বলেই বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয়। এদেরকে শিল্পী পাখিও বলা হয়। বাবুই ছোট পাখি, এরা খুব সুন্দর বাসা বানাতে পারে। সরু সরু আঁশ দিয়ে তারা বাসা বোনে। লম্বাটে বাসাগুলো বাতাসে দোল খায়, তখন খুব সুন্দর দেখায়। সাধারণত তাল, খেজুর, নারিকেল কিংবা সুপারি গাছের পাতায় এদের বাস করতে দেখা যায়। পাখি আমাদের অনেক উপকার করে, পরিবেশ রক্ষা করে, তারা আমাদের প্রতিবেশীর মতো। খ নম্বর প্রশ্নটা হচ্ছে, শিল্পকলা কাকে বলে? মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্রে শিল্পকলা বলে। শিল্পকলার প্রধান দুটি শাখার একটি হলো দৃশ্যকলা, যার মধ্যে রয়েছে চিত্রকলা, ভাস্কর্য, মৃৎশিল্প, আলোকচিত্র, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি। আরেকটি পরিবেশন কলা, যার মধ্যে রয়েছে সঙ্গীত, নৃত্য, অভিনয় ইত্যাদি। শিল্পকলার শাখাগুলো আমাদের প্রকৃতির হরেক রকমের পাখির মতো। প্রকৃতির শাক পাখিগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্যের হলেও সবাই যেমন পাখি প্রজাতির অন্তর্ভুক্ত, ঠিক তেমনই শিল্পকলার শাখাগুলোর ধরন ও উপাদান আলাদা হলেও এরা পরস্পরের আত্মার আত্মীয় এবং শিল্পকলা পরিবারের অন্তর্গত। বাবুই পাখির বাসা যেমন সুনিপুণভাবে গড়া, তেমনি শিল্পকলার প্রতিটি শাখা স্বীয় উপাদান দিয়ে সঠিকভাবে বিন্যস্ত। পাখিরা যেমন প্রকৃতির সৌন্দর্যকে বিকশিত করে, তেমনি করে শিল্পকলার শাখাগুলো মানুষের নান্দনিক বোধকে জাগ্রত করে। নানা রকমের পাখি নিয়ে যেমন প্রকৃতির পাখি পরিবার, তেমনি শিল্পী শিল্পকলার বিভিন্ন শাখা নিয়ে শিল্পকলা পরিবার। এজন্য পরিবারের গল্প। গ নম্বরে রয়েছে শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল? যে কোনো ঐতিহাসিক ঘটনা স্মরণীয় করে রাখতে মানুষ নির্মাণ করে স্মৃতিস্তম্ভ। এর মাধ্যমে ইতিহাসকে হৃদয়ে ধারণ করা অনেক সহজ হয়, সরল হয়ে যায় অমর ব্যক্তিদের শ্রদ্ধা জানানোর কঠিন কাজটাও। সেই জন্যই বায়ান্নয়ের ভাষা আন্দোলনে বাংলা ভাষার জন্য যারা আত্মোৎসর্গ করেছিলেন তাদের স্মরণে নির্মাণ করা হয় শহীদ মিনার।
ঘ নম্বর, ছবি আঁকার ক্ষেত্রে পরিসর কী? যে তলের উপর ছবি আঁকা হয় তাকে পরিসর বলে, যেমন কাগজ, ক্যানভাস, বোর্ড, দেয়াল ইত্যাদি। তাছাড়া আকার আকৃতি, চারপাশের সীমানা এবং মধ্যবর্তী দূরত্বকেও পরিসর বলা হয়। পরিসর দুরকমের হয়ে থাকে, এক ধনাত্মক বা পজিটিভ, দুই ঋণাত্মক বা নেগেটিভ। প্রাকৃতিক আকার আকৃতি ধনাত্মক ঋণাত্মক পরিসর, অন্যদিকে ফিগার দিয়ে ধনাত্মক ঋণাত্মক পরিসর। এরপর দেখো উম নম্বর প্রশ্নটা হচ্ছে মিশ্র রং কাকে বলে? রঙের উৎস হলো আলো। আলো কোনো বস্তুর উপর প্রতিফলিত হয়ে আমাদের দৃষ্টিতে যে বর্ণ অনুভূতি তৈরি করে তাকে রং বলে। ছবি আঁকার ক্ষেত্রে রং দুরকমের হয়, প্রাথমিক ও মিশ্র। লাল, নীল, হলুদ তিনটি রং হলো প্রাথমিক রং, দুই বা ততোধিক প্রাথমিক রং মিলে হয় মিশ্র রং। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে তৃতীয় পর্বে এই প্রশ্নটার সমাধান দেখব। এখানে বলা আছে যে ছবি দেখে লেখো, একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ রয়েছে। উপরে ছবি দেখে তোমার কি মনে হচ্ছে নিজের ভাষায় লেখো, এটা আমরা আগামী ক্লাসে এই সমাধানটা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমরা এই নমুনা প্রশ্নপত্রের এক কথায় প্রকাশ এবং সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এগুলো আলোচনা করে ফেলেছি। বাকি যেগুলো রয়েছে এগুলো খুব শীঘ্রই দিয়ে দিব। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।